নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাটন। তো আজকে হলো রবিবার, রবিবারের এটা রাত্রের বেলায়। সকাল থেকে খুব শরীর খারাপ ছিল, বানাতে পারিনি, খুব জ্বর সর্দি কাশি ছিল, বানাতে পারিনি, তাই এখন বানাচ্ছি। তো আমি ওই জন্য কেটে টেটে নিয়ে এসেছি। এখানে আছে আলু, টমেটো আর ছোট ছোট পেঁয়াজ দেবো। রসুন যেমন দেয় না, অমনি গোটা গোটা পেঁয়াজও দেবেন, ভালো লাগে। তো আমি এখন এইরকম সাইজের আলু নিয়ে নিয়েছি, এই যে দেখছেন আলু, আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ। আপনাদের আমি দেখাচ্ছি ভালো করে। তো একদম শর্টকাট রান্না করব, একদম শর্টকাট রান্না করব। কীরকম করে করি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আর আপনারা তো সবাই জানেন, যারা আমার ডেলি ভিডিও দেখেন, আমি মশলা বেশিরভাগ একবারে পিষে ফ্রিজে স্টোর করে দিই, রোজ রোজ পিষতে লাগে না। তো আমার পেশাই আছে, জিরে আদা বাটা আছে, রসুন আছে। চলুন রান্নাটা শুরু করি। এখানে মাটন আছে, এইখানে আছে আলু। আলুটা আপনারা পছন্দ মতন নেবেন। এখানে একটা টমেটো আছে, আর এখানে ছোট ছোট সাইজে পেঁয়াজ নিয়েছি। আর এইখানে আমি কিছু পেঁয়াজ কাটা আছে, আর কিছুটা কেটে দেবো আর কিছুটা পিষে দেবো। এখানে কিছুটা আমি কাটা পেঁয়াজ দেবো, খুব বেশি দেবো না, অল্পই দেবো। কাটা পেঁয়াজ দিলে ভালোই লাগে। এখানে দেবো নুন, এখানে দেবো রসুন বাটা, আর এটা দিলাম গোলমরিচ বাটা, আর এখানে দেবো পেঁয়াজ। এটা দিলাম জিরে আদা বাটা, আর এটা একটু গরম মশলা আছে, এর সাথে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম বলে এমনি হয়ে গেছে একটুখানি। আর একটু দিলাম, দেবো খুব সামান্য তেল। এটা একটু মেখে নিই, হাতে করেই মাখি। যেহেতু রাত্রে বানাচ্ছি একটু কম মশলা দিয়েছি, পেশা মশলা দিয়েছি বলে না হাতে কিছু লাগে না, তো গুঁড়ো মশলা দিলে না হাতে এরকম দানা দানা লাগে। রাত্রেবেলায় বলে একটু কম মশলা টশলা দিয়ে বসালাম, আর না তো না কেউ খাবেই না যদি বেশি মশলা দেওয়া হয়। তারপরে মাংসটা আমি দিয়ে দিলাম, সামান্য দিলাম তেল, এরপরে সামান্য দিয়ে দিলাম জল। এই যে দেখুন পেঁয়াজগুলো কী সুন্দর লাগছে। আর আমার মাংসের কালার বাড়ির লোকে বলবে একদম যেন হলুদ হয়, লাল যেন না হয়। সকাল থেকে এতটা শরীর খারাপ ছিল, বিছানা থেকে উঠতেই পারিনি।
বানাতেই পারিনি। তো এটা একটু কষুক, কষতে সময় লাগবে। মাংসর সাথে আমার হাজব্যান্ডের শখ গেছে একটা বেগুন পোড়া খাবে, তাই ছোটো দেখে একটা বেগুন পোড়াবো। এটা হয়ে যাক তারপরে পোড়াবো, না তো এখন থেকে পোড়ালে না খারাপ, মানে ঠান্ডা হয়ে গেলে বেগুন পোড়া খেতে ভালো লাগে না। এটা হোক, সময় লাগবে। বন্ধুরা এখন কিছুক্ষণ বাদে আমি এলাম, এরপরে দেখা যাক। তবে জানেন তো আরেকটা কথা আপনাদের বলা হয়নি, আমার হাজব্যান্ড যদি এটার রং লাল হয়, শুধু হাজব্যান্ড না আমার দুই ছেলেরাই, মাংসের রং লাল তো হয়ই, একটু তেল টেল দিলে হয় না, লাল হলে বলুন খেতে চায় না, হলুদ হতে হবে, লাল হলেই মুশকিল। তো আপনাদের কি বলবো বলুন, এটাই আমি সবাইকে মানে বললাম যাতে অনেকে ভাবে না তেল বেশি একদম দেওয়া চলে না। তবে আপনারা এরকম গোটা গোটা পেঁয়াজ দিয়ে দেখবেন দারুণ লাগে, মানে রসুনের চেয়ে কয় গুণ ভালো, রসুনের গুণ আলাদা, পেঁয়াজের গুণ আলাদা। তবে একটা রসুনও দিয়ে দিই, দাঁড়ান দিলাম, আমার হাজব্যান্ড এই রসুন টসুন খায় না।
তো এটা আমার কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো জল। আমি এইদিকে একটু জল গরম করতে দিয়ে দিয়েছি, এই যে দেখুন এখানে একটু গরম হচ্ছে জল। তো এরপরে এটা অফ করে দেবো, অল্প কুসুম গরম হলেই কিন্তু হয়ে যাবে। এটা আমি দিয়ে দেবো কুকারে, কেন কি মাটন তো রিস্ক নেওয়া যাবে না, না তো অনেকক্ষণ ধরে সেদ্ধ হবে। কোনোগুলো দেখবেন খুব জলদি সেদ্ধ হয়ে যায়, আবার কোনোগুলো দেখবেন সেদ্ধ এক ঘন্টা ধরে হচ্ছেই তাও সেদ্ধ হলো না। সেই জন্য ভাবছি রাত্রেবেলায় তো দিয়েই দিয়ে এটা কুকারের মধ্যে।
এটা আছে একটু গরম জল, মাটন তো এমনি কড়াই রিস্ক নেওয়া যাবে না।
আমাদের এদিকে যে মাটন পাওয়া যায় বেশিরভাগ পাহাড়ি ছাগলেরই মাংস থাকে, তো সেই জন্যে পাহাড়ি ছাগলের যদি মাংস করা হয় তাহলে একটুখানি সেদ্ধ হতে দেরি হয়। আর এখানে আমি বেগুনটা এবার কেটে নিলাম, যেহেতু শীতকালের বেগুন না পোকা টোকা থাকে কম, আর মধ্যে মধ্যে একটু চিরা লাগিয়ে নেবো, এর মধ্যে দিয়ে দেবো রসুনগুলো, তাহলে বেগুনের সাথে সাথে রসুনগুলো ভালো পড়বে। তো রসুনগুলো বেশ সাইজে বড়, আমি মধ্যেখান থেকে একটু কেটে দেবো, দুখণ্ড করে দিলাম, তাহলেই হয়ে যাবে। তাহলে কী হবে, সুন্দর করে পুড়বে, না তো গোটাটা না পুড়তে অসুবিধা হবে। সাইজে বেগুনটা ছোটো না, এটা একটাই রসুন আছে, এই আরেকটা রসুন আরেকটাও আমি হাফ করে নেব। কতটা বড় দেখছেন রসুনগুলো।
এরপরে দিয়ে দেবো একখানা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাগুলো এইবার যা আনা হয়েছে এগুলো বেশ ঝাল, তো সেই জন্যে ভাবছি একখানাই দেবো। এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো বেগুন। তবে এটা বেশ হয়ে এসছে, এরপরে নামিয়ে দেবো। এটাকে এরপরে আমি ছাড়িনি, তবে মনে হচ্ছে খুব কম হয়ে যাবে ছাড়াবার পর। ভালো করে উল্টে পাল্টে আমি সেঁকে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, কাঁচা টমেটো কিন্তু। টমেটো অনেকে আবার পুড়িয়েও দেয়, তবে আমার কাঁচাটাই ভালো লাগে, ওই জন্যে দিলাম। কাঁচাটা যখন মুখে পড়ে না বেশ ভালো লাগে। এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, এটা বেগুনেরই কাঁচা লঙ্কা, আলাদা করে নয়। এ সামান্য দিলাম তেল, দিয়ে দিলাম নুন, ব্যাস আর কিছু করার নেই। এরপরে ভালো করে মেখে নিতে হবে।
বেগুন পোড়া অনেক রকমের হয়, একটু ভেজে করলেও হয়, তবে আমার একটু এমনি ভালো লাগে।
তবে পাহাড়ি ছাগলের মাংস না একটু সেদ্ধ হতে দেরি হয়, খেতে কিন্তু দারুণ হয়। মাংসটা আপনাদের দেখানো হয়নি তাই দেখালাম। দেখুন খুব একটা বেশি লাল লাল হয়নি। তো চলুন এরপরে ভাত তো বেড়ে নিয়েছি, তবে আমার এই রকম করে খেতে বেশি ভালো লাগে। নিয়ে নিলাম বড় সাইজের একটা আলু, এখন নতুন আলু না খেতে বেশ ভালোই লাগে। এই যে গোটা গোটা পেঁয়াজ দিয়েছি, গোটা পেঁয়াজ কখনো দিয়ে দেখবেন অসাধারণ লাগে। তবে আমার রান্নাঘরের লাইটটা একটুখানি খারাপ হয়ে গেছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে, আপনারা ম্যানেজ করে নেবেন। উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, দেখুন তো কী সুন্দর লাগছে।
তো বন্ধুরা রাত্রে বানালাম মাটন, তবে খুব একটা লাল লাল ঝোল হয়নি, হলুদই হয়েছে। তো চলুন কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাধারণ একদম যেরকম প্রত্যেকের বাড়িতে হয় ওই রকম। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। Bye bye.